Philippine, Indonesia, Malaysia, Bharat, Bangladesh এবং শ্রীলঙ্কায়, বিশেষত দক্ষিণ পূর্ব এশিয়ায় এই ফলের আধিক্য লক্ষ্য করা যায়। দক্ষিণ পূর্ব এশিয়ার বিভিন্ন দেশে টক মিষ্টি স্বাদের এই ফলটি খুবই জনপ্রিয়। এই ফলটির বৈজ্ঞানিক নাম হচ্ছে ক্যারাম্বোলা। ইংরেজিতে এই ফলটি star fruit নামে পরিচিত। আমরা এই ফলটিকে কামরাঙ্গা নামেই চিনি। এই ফলে আছে potassium, vitamin C, antioxidant, sugar কম পরিমাণে, সোডিয়াম, সাইট্রিক অ্যাসিড ইত্যাদি। তবে এই ফলটিতে আছে এমন একটি উপাদান যা আমাদের মস্তিষ্কের জন্য বিষ। তবে এই বিষ আমাদের কিডনি ছেঁকে শরীর থেকে বের করে দেয়। কিন্তু যাদের কিডনি সমস্যা রয়েছে বা যাদের কিডনি দুর্বল, তাদের শরীর থেকে এই বিষ ঠিকমতো বের হতে পারে না। এর ফলে ধীরে ধীরে ওই বিষ রক্তে মিশতে শুরু করে আর তারপর রক্তের মাধ্যমে মস্তিষ্কে প্রবেশ করে। বিজ্ঞানীরা কামরাঙ্গার এই ক্ষতিকারক উপাদানটির নাম দিয়েছেন ক্যারাম্বিক্স। কামরাঙ্গার বৈজ্ঞানিক নাম ক্যারাম্বোলা থেকেই এই ক্ষতিকর উপাদানটির নাম রাখা হয়েছে। সম্প্রতি ব্রাজিলের সাও পাওলো বিশ্ববিদ্যালয়ের একদল গবেষক বেশ কিছু পরীক্ষা নিরীক্ষার পর নিশ্চিত হয়েছেন, কিডনির সমস্যা থাকলে কামরাঙ্গার মধ্যে থাকা ক্ষতিকর উপাদান ক্যারম্বিক্সের প্রভাবে মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে। ক্যারম্বিক্সের প্রভাবে শরীরে যে সমস্যাগুলো দেখা দিতে পারে তা হলো: এক, ক্রমাগত হেঁচকি ওঠা; দুই, শরীরে দুর্বল হয়ে যাওয়া; তিন, মাথা ঘোরানো; চার, বমি বমি ভাব হওয়া; পাঁচ, মাথা কাজ না করা; ছয়, শরীরে মৃগীরোগীর মতো কাঁপুনি বা খিঁচুনি শুরু হওয়া; সাত, কোমায় চলে যাওয়া ও শেষ পর্যন্ত মৃত্যু হওয়া। তাই আপনি যদি আগে থেকেই জানেন যে আপনার কিডনির সমস্যা রয়েছে, তাহলে কামরাঙ্গা খাবেন না। আর যদি তা না জেনে থাকেন, সেই ক্ষেত্রে কামরাঙ্গা খাওয়ার পর উপরে উল্লিখিত লক্ষণগুলো দেখা গেলে দ্রুত চিকিৎসকের কাছে যান এবং দ্রুত হেমোডায়ালিসিসের ব্যবস্থা নিতে হবে। প্রিয় ভিউয়ার্স, তাহলে আজ থেকে কামরাঙ্গা খেতে আপনারা কতটুকু সচেতন হচ্ছেন কমেন্ট করে আমাদের জানান। আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক ও শেয়ার করবেন। আর এ ধরনের আরও নতুন নতুন সুন্দর ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।